আপনারা যারাই কম্পিউটার ব্যবহার করেন তারা সবাই কিন্তু এই ফরম্যাট পেইন্টারটা ইতিপূর্বে দেখেছেন এবং এটার কাজও কম বেশি করেছেন। কিন্তু আজ আমি এই ফরম্যাট পেইন্টারের এমন কিছু টেকনিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেগুলো হয়তো আপনারা ইতিপূর্বে এভাবে চিন্তা করেন নাই। তো এই টেকনিকগুলো যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন তাহলে আমি আশা করি আপনাদের কাজের দক্ষতা পূর্বের থেকে আরও বেশি বৃদ্ধি পাবে এবং আপনাদের সময় অনেকটা সেভ হবে। তো দেখুন, আমরা প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে যে এই যে ফন্টের স্টাইল, ফন্টের স্টাইল, কালার, সাইজ এবং বোল্ড, ইটালিক, আন্ডারলাইন যে ইফেক্টগুলো দেওয়া আছে সব ইফেক্টগুলাই আপনারা কিন্তু যদি অ্যাপ্লাই করতে চান, দেখুন এখানে যখন আমি ক্লিক করতেছি এখানে বোল্ড, ইটালিক, আন্ডারলাইন, কালার এবং ফন্টের যে নাম, তারপরে এখানে ফন্টের সাইজ, এগুলো কিন্তু সবগুলো শো করতেছে। কিন্তু যখন আপনি এখানে ক্লিক করবেন তখনও শো করবে, কিন্তু এগুলো কিন্তু অ্যাক্টিভ নাই। এখানে এক ফন্ট, এখানে আরেক ফন্ট, এখানে ফন্ট সাইজ একরকম, এখানে ফন্ট সাইজ আরেক রকম। তো এই যে এখানে যে ফন্ট সাইজ আছে, যে ফন্ট স্টাইলে আছে, সেম যদি আপনি এখানে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এক ক্লিকের মাধ্যমে করতে পারেন না, সে কাজটা আপনাকে করে দিবে এই Format Painter. দেখুন আমি এখানে জাস্ট ক্লিক থাকা অবস্থায় যদি ফরম্যাট পেইন্টারে একটা ক্লিক করি, এরপরে যদি আমি যে টেক্সটের উপরে এই স্টাইল বা ইফেক্টটা অ্যাপ্লাই করতে চাই সেই টেক্সটের উপরে জাস্ট সিঙ্গেল একটা ক্লিক করি, তাহলে দেখতে পারবেন এখানে যে ইফেক্ট স্টাইলটা আছে সেম ইফেক্ট এবং স্টাইল এখানে অ্যাপ্লাই হয়েছে। এখন এটা তো আপনার Format Painter একবার ব্যবহার করার পরে অটোমেটিক্যালি চলে গেল। আপনি যদি চান এই ইফেক্টটা আপনি কপি করে রেখে দিবেন, বারবার অ্যাপ্লাই করবেন, সেটাও কিন্তু করতে পারেন। যেমন দেখুন এখানে ক্লিক থাকা অবস্থায় আপনি যদি এই ফরম্যাট পেইন্টারে ডাবল ক্লিক করেন তাহলে কিন্তু এটা সিলেক্ট হয়ে থাকবে, আপনি যেখানেই ক্লিক করবেন সেটা কাজ হবে। এখানে ক্লিক করে এখানে আবার ক্লিক করার প্রয়োজন নাই, আপনি আবার যদি এখানে ক্লিক করেন দেখবেন যে এটাও সেম ইফেক্ট অ্যাপ্লাই হবে। এবং এই যে ফরম্যাট পেইন্টারটা সিলেক্ট থাকা অবস্থায় এই যে ব্রাশ আইকনটা দেখুন আমার মাউস পয়েন্টার এখানে চলে আসছে। তো এই ব্রাশ আইকন যতক্ষণ থাকবে ততক্ষণ আপনি যেখানেই ক্লিক করবেন সেখানেই কিন্তু এই ইফেক্ট অ্যাপ্লাই হবে। তো এভাবে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করার পর আপনি যদি চান যে এই ফরম্যাট পেইন্টারটার কাজ শেষ, আমি এটা ক্লোজ করব, তখন আবার এই ফরম্যাট পেইন্টারের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিন্তু এটা ডিসেবল হয়ে যাবে। এখন আপনি যদি চান এই যে হাইলাইটার যে টেক্সট ইফেক্টটা আছে এটা আপনি অ্যাপ্লাই করবেন, তো সেমভাবে এটার উপরে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে ফরম্যাট পেইন্টারটা নেবেন, নিয়ে আপনি যে টেক্সটের উপরে অ্যাপ্লাই করতে চান ব্যাস সেই টেক্সটের উপরে এখানে দিয়ে দিবেন। দিলে দেখবেন যে আপনার এই হাইলাইটারটা এখানে চলে আসবে। এরপরে আমি নিচে এখানে একটা স্টোরি রেখেছি যেটার কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন এখানে একটা গল্প লেখা আছে, ইমোশনাল গল্প, আপনারা চাইলে পড়তে পারেন সময় থাকলে। তো এখন বিষয় হচ্ছে যে এই যে লেখাগুলো এখানে আছে, দেখুন এখানে কিন্তু এটা জাস্টিফাই আকারে আছে, সম্পূর্ণ লেখাটা সুন্দরভাবে বাম দিকে এবং ডান দিকে অ্যালাইন করা আছে। তো এই ইফেক্ট সেম ইফেক্ট যদি আপনারা এখানে আপনারা অ্যাপ্লাই করতে চান, এখানে দেখুন সেম লেখাটা কিন্তু আছে কিন্তু ডান দিকে ফাঁকা আছে।
বা বাম দিকে ডান দিকে কিন্তু এভাবে ফিল আপ করা নাই যে জাস্টিফিকেশনটা। তো এই ইফেক্ট যদি অ্যাপ্লাই করতে চান আপনারা এখানে যে কোনো জায়গায় ক্লিক থাকা অবস্থায় আপনারা এখান থেকে ফরম্যাট পেইন্টারে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে আপনারা ক্লিক করে দিলে কিন্তু এটা অটোমেটিক্যালি জাস্টিফাই হয়ে যাবে। এখন আপনি বলতে পারেন যে ভাই এখানে তো আসলে কালার ছিল, এখানে কালার আসলো না কেন? এখানে কালার আসলো না কারণ এখানে অনেকগুলা টেক্সট আছে, আমি কিন্তু টেক্সটের উপরে ক্লিক করি নাই। একটা জিনিস খেয়াল করুন, আমি এখান থেকে আবার একটু ব্যাকে যাই আন্ডু দিয়ে। এখানে যখন আমি ক্লিক করেছিলাম তখন কিন্তু এই লেখার মাঝে এবং এই লেখার মাঝে ক্লিক করেছিলাম। এখন যদি আমি এই লেখার মাঝে ক্লিক করার পরও এই মাঝে ক্লিক করে যদি ফরম্যাট পেইন্টারটা নেই, নেওয়ার পর যদি যখন টেক্সটের উপরে ক্লিক করি তখন দেখবেন যে টেক্সটের উপরে কালারটা চলে আসবে। শুধুমাত্র এই টেক্সটের উপরে কিন্তু আসলো, সম্পূর্ণ টেক্সটের উপরে আসে নাই। তো সেটা যদি করতে হয় আপনারা এখান থেকে ক্লিক করে ফরম্যাট পেইন্টারটা নিয়ে এই সম্পূর্ণ টেক্সটটাই আপনাকে সিলেক্ট করতে হবে। দেখুন এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলে কিন্তু সম্পূর্ণ টেক্সটটাই কিন্তু কালার হয়ে যাবে এবং এই ইফেক্ট অ্যাপ্লাই হয়ে যাবে। এরপরে দেখুন এখানে যে বাম দিকে ইনডেন্ট আছে, একটু স্পেস রাখা হয়েছে, এখানে কিন্তু কোনো স্পেস নাই। তো আপনি যদি এমন বাম দিকে স্পেস রাখতে চান সেক্ষেত্রে সেমভাবে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে ফরম্যাট পেইন্টারটা নেবেন, নিয়ে এখানে ক্লিক করলে কিন্তু এটা বাম দিকে পর্যাপ্ত ইনডেন্টটা চলে আসবে। এরপর দেখুন এখানে আমি যে বুলেট অ্যাড করে রেখেছি, বুলেটও কিন্তু আপনারা ফরম্যাট পেইন্টারের মাধ্যমে অ্যাড করতে পারেন। দেখুন এখানে বুলেট অ্যাড করা আছে, এখানে অ্যাড করা নাই। এখন যদি আপনারা এই সেম বুলেট এখানে অ্যাপ্লাই করতে চান তো আপনারা এই টেক্সটের উপরে একটা ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে ফরম্যাট পেইন্টারটা নেবেন, নিয়ে এখানে জাস্ট ড্রাগ অ্যান্ড ড্রপ করলে কিন্তু এখানে বুলেট চলে আসবে অটোমেটিক্যালি। তো এরপরে আমরা এখানে আরও একটা কাজ রেখে দিয়েছি। দেখুন এখানে টেবিলে যে ইনফরমেশনগুলো আছে সেম ইনফরমেশনগুলোই কিন্তু এখানে আছে। তো এখানে ক্রমিক নাম্বার দেওয়া আছে, এখানে ক্রমিক নাম্বার দেওয়া নাই। এখন যদি আপনি এই সেম ক্রমিক নাম্বারগুলো এখানে দিতে চান সেক্ষেত্রে কিন্তু ফরম্যাট পেইন্টারের হেল্প নিতে পারেন। দেখুন আপনি এখানে জাস্ট একটা ক্লিক করবেন ক্রমিক নাম্বারের উপরে, ক্লিক করে এখান থেকে ফরম্যাট পেইন্টারের উপরে একটা ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে যদি ড্রাগ অ্যান্ড ড্রপ করেন, দেখুন এখানে ব্রাশ আইকন কিন্তু চলে আসছে। এবার এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করলে এটা কিন্তু অটোমেটিক্যালি নাম্বার নিয়ে নিবে। তো এখন এখানে ছিল তিন, তিনের পরে স্বাভাবিকভাবে চার নাম্বার চলে আসে। তো আপনি যদি এখানে চান যে চার না, আপনি আবার এক দুই তিন দিবেন, সেটাও কিন্তু করতে পারেন। আপনি জাস্ট এই নাম্বারের উপরে অটো নাম্বারিংয়ের উপরে রাইট বাটন ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে রিসেট অ্যাট ওয়ান এখানে ক্লিক করে দিলে এটা এক থেকে শুরু হয়ে যাবে। তো এখানে দেখুন এগুলো মিডিল অ্যালাইন আছে, কিন্তু এটা লেফট অ্যালাইন আছে। এটা যদি আপনি ফরম্যাট পেইন্টারের মাধ্যমে করতে চান এখানে জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করে ফরম্যাট পেইন্টারের উপরে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলে কিন্তু এটা মিডিল অ্যালাইন হয়ে যাবে। এরপরে দেখুন উপরের যে হেডিংটা আছে ক্রমিক রোল নাম্বার নাম মন্তব্য, এটা কিন্তু এখানেও আছে, কিন্তু এটা লেফট অ্যালাইনে আছে। তো এটা যদি আপনি মিডিল অ্যালাইনে করতে চান সেটাও কিন্তু করতে পারেন। এখান থেকে যে কোনো একটা ফরম্যাট পেইন্টার কপি করে জাস্ট যে কোনো একটা টেক্সটের উপরে ক্লিক করে যদি আপনি ফরম্যাট পেইন্টারটা কপি করেন, কপি করার পরে এটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেও আপনি করতে পারেন। এমন ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে যদি দেন সেক্ষেত্রে কিন্তু এটা মিডিল অ্যালাইন হয়ে যাবে। এছাড়াও যদি আপনি মনে করেন যে না ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবেন না, আপনি এখান থেকে জাস্ট এই ফরম্যাট পেইন্টারটা নেবেন, নিয়ে এখানে বাঁ দিকে আসলে কার্সারের যে কার্সার পয়েন্টারটা এখানে শো করবে, এই বরাবর যদি একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু এটা মিডিল অ্যালাইন হয়ে যাবে। এছাড়াও কিন্তু এই ফরম্যাট পেইন্টারের আরও অনেক অনেক কাজ আছে যেগুলো দেখাতে গেলে আপনার এই ভিডিও লেন্থটা অনেক বৃদ্ধি পেয়ে যাবে। তো আমি আশা করি এই ফরম্যাট পেইন্টারের যে বেসিক যে কাজ, এই কাজগুলো যদি আপনি জানেন আপনি অ্যাডভান্স লেভেলের কাজও করতে পারবেন, আপনার কোথাও কোনো কাজের সমস্যা হবে না। এরপরও যদি আপনার এই Format Painter সম্পর্কে অন্য কোনো মন্তব্য থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, আমি পরবর্তীতে সে বিষয়টা নিয়ে আরও ক্লিয়ারভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনি যেহেতু কষ্ট করে এতক্ষণ আমার এই ভিডিওটি দেখেছেন, আমি আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।